আজকে আমরা আলোচনা করব হাতের মস্তিষ্ক রেখা বা brain line সম্পর্কে। তাই সকলের জন্য আজকের ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা সকলেই দেখবেন, তবেই কিন্তু আপনারা এই বিষয়টি সম্পর্কে বহু তথ্য জানতে পারবেন। হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলে থাকি। হাতের এই রেখাটিকে আমরা আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইন বলে থাকি। এই আয়ুরেখা বা জীবনরেখা বা লাইফ লাইনের ঠিক উপরেই যে প্রধান রেখাটি থেকে থাকে, এই ধরনের যে রেখাটি থেকে থাকে, এই রেখাটিকে কিন্তু আমরা brain line বা হেডলাইন বা মস্তিষ্ক রেখা বা mind line বলে থাকি। এই মস্তিষ্ক রেখা আমাদের নেচার বা বৈশিষ্ট্যের ব্যাপারে আমাদেরকে অনেক কিছু জানিয়ে থাকে। আপনার মস্তিষ্ক কেমন, আপনি কেমন থিঙ্কিং রাখেন, কোন ফিল্ডে আপনার ভালো সাকসেস মিলতে পারে, A to Z, বিশেষ করে আপনার মস্তিষ্কের এবং নেচারের ব্যাপারে সম্পূর্ণ ইন্ডিকেশান এটি করে থাকে। সব থেকে ভালো brain line বা mind line বা মস্তিষ্ক রেখা বা shirorekha মানা হয় যে brain line বা mind line বা শিরোরেখাটি একদম হাতে সোজা সোজিভাবে থাকে। অর্থাৎ এই ধরনের যদি হাতে একদম সোজাসুজি থেকে থাকে হাতের রেখাটি, mind line বা মস্তিষ্ক রেখাটি, তাহলে এটিকে সব থেকে শুভ মানা হয়। একদম এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত না গেলেও হবে, কিন্তু হাতের যে এই অনামিকা আঙুল আছে, এই অনামিকা আঙুলের ঠিক নিচের এই অংশ পর্যন্ত যদি পৌঁছে যায়, অর্থাৎ হাতের যদি মাইন্ড লাইনটি সোজা বা দীর্ঘ হয়ে এই ধরনের সোজা হয়ে এই ধরনের একবারে এখান পর্যন্ত পৌঁছে যায়, তাহলেও কিন্তু এটি অত্যন্ত শুভ মানা হবে। দেখা গেছে এই সব ব্যক্তিদের মাইন্ড খুব শার্প হয়ে থাকে, তাতে লং স্টাডি সে করতে পারুক বা না পারুক, এদের গেন করার সক্ষমতা অনেক বেশি থেকে থাকে। সোজা দীর্ঘ মস্তিষ্ক রেখা বুঝিয়ে থাকে এদের মস্তিষ্কে অনেক শুভ বা মস্তিষ্ক এদের অনেক শক্তিশালী। এবং এটিও দেখা গেছে এইসব ব্যক্তিরা ফেম অনেক বেশি অর্জন করে থাকেন, কারণ এরা খুব বেশি চিন্তাশীল হন না। ছোট ছোট বিষয়কে নিয়ে মেতে থাকার মানসিকতা কিন্তু এদের থাকে না। এরা পরিশ্রমেই কিন্তু বিশ্বাস রাখেন এবং যেটা এনারা ভাবেন সেটা করার জন্য এনারা সম্পূর্ণ চেষ্টা করে থাকেন। দ্বিতীয় প্রকারের যে মস্তিষ্ক রেখাটি হাতে থেকে থাকে সেটি এই ধরনের দেখতে পাওয়া যায়। একেবারে এইভাবে এসে মস্তিষ্ক রেখায় চন্দ্র পর্বত পর্যন্ত ঢালু হয়ে যায়, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা চন্দ্রের ক্ষেত্র বা চন্দ্র পর্বত বলে থাকি। এই চন্দ্র পর্বত পর্যন্ত মস্তিষ্ক রেখাটি পৌঁছে যায়।
যাদের হাতের মস্তিষ্ক রেখাটি চন্দ্র পর্বত পর্যন্ত চলে যায় তারা ওভার থিঙ্কিং পার্সোনালিটির হয়ে থাকেন। প্রচুর চিন্তা ভাবনা এরা করে থাকেন। এরা কল্পনাত্মক পার্সোনালিটির হয়ে থাকেন। ফিউচার, পাস্ট এই সমস্ত বিষয় নিয়ে এরা ভাবতেই থাকেন। সোজা মস্তিষ্ক রেখা তুলনায় বা সোজা মস্তিষ্ক রেখাটির তুলনায় এটিকে খুব বেশি শুভ মানা হয় না। তবে এরা সাহিত্যকার, লেখক, কবি বা যেসব ফিল্ডে কল্পনাত্মক দৃষ্টিভঙ্গির দরকার হয়ে থাকে সেই সব ফিল্ডে যদি এনারা যেতে পারেন তাহলে কিন্তু এনারা ভালো সাকসেস পেতে সমর্থ হয়ে থাকেন। এছাড়াও যে কোনো আর্টিস্টিক ফিল্ডে এরা গেলে এরা কিন্তু ভালো সক্ষমতা বা সাকসেস বা সফলতা পেয়ে থাকেন, কারণ এদের মধ্যে ইমাজিনেশন বা কল্পনাত্মক ক্ষমতা বা সৃজনাত্মক ক্ষমতা অনেক বেশি থেকে থাকে। এছাড়াও যেহেতু এই রেখাটি চন্দ্রের স্থান বা চন্দ্রের ক্ষেত্র পর্যন্ত চলে আসে, এটিও ইন্ডিকেশন করে যে এটি বিদেশভূমি বা জন্মস্থান থেকে দূরে এদের লাভ প্রাপ্ত হওয়ার যোগ এটি দিয়ে থাকে। এরা অধিকাংশ সময় ধনার্জনের বিষয়েও কিন্তু অধিক চিন্তাভাবনা করে থাকে, এটা দেখা গেছে। এছাড়াও যদি কোনো জাতক বা জাতিকার হাতে মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইনটি ডিস্টেন্স রেখে শুরু হয়, কী ধরনের, অর্থাৎ আয়ুরেখা থেকে গ্যাপ রেখে শুরু হয়, অর্থাৎ এই ধরনের সম্পূর্ণ আয়ুরেখা থেকে গ্যাপ রেখে এইভাবে যদি শুরু হয়, এটি অনেক রেয়ার, খুব কম মানুষের হাতে দেখতে পাওয়া যায়, কিন্তু এই ধরনের মস্তিষ্ক রেখা দেখতে পাওয়া যায়। এই ধরনের যাদের হাতে মস্তিষ্ক রেখা বা shirorekha বা mind line বা brain line থেকে থাকে, এরা ইন্ডিপেন্ডেন্ট অ্যাপ্রোচ রাখতে পছন্দ করেন, এরা স্বাধীন চেতা হয়ে থাকেন। স্বতন্ত্র বাঁচা, স্বাধীনভাবে বাঁচা এদের অনেক বেশি পছন্দের হয়ে থাকে। অ্যাটাচমেন্ট এদের জন্য খুব বেশি সুটেবল নয়। এদের উপর যদি কেউ অধিক জোর করেন, অধিক প্রেসার দেন, এরা তা কিন্তু সহজে গ্রহণ করতে পারেন না। এরা অবশ্যই একটু জেদি স্বভাবের দেখতে পাওয়া যায়। এবার বলবো, হাতে যে কোনো ধরনের মস্তিষ্ক রেখা থাকুক না কেন, যদি নিম্ন মঙ্গলের পর্বত, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা নিম্ন মঙ্গলের ক্ষেত্র বা লোয়ার মার্স মাউন্ট, এই জায়গাটিকে আমরা বলে থাকি, এই নিম্ন মঙ্গলের পর্বত থেকে কোনো রেখা বেরিয়ে যদি এই মস্তিষ্ক রেখার সাথে এইভাবে অ্যাটাচড হয়ে যায়, তাহলে এদের হাতে যেমনই মস্তিষ্ক রেখা থাকুক না কেন, এদের পার্সোনালিটির মধ্যে অ্যাগ্রেশন আপনারা অনেক বেশি দেখতে পাবেন। এরা ছোটোখাটো বিষয়েও রাগ করতে থাকেন সহজেই। এরা জীবনে অনেক বেশি প্ল্যান করেন, আবার ওই প্ল্যান এরা খুব দ্রুততার সাথেও চেঞ্জও করে দেন, বা এরা যে কোনো প্ল্যানে স্থির থাকতে পারেন না। হাতের মস্তিষ্ক রেখা থেকে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন পর্বতে রেখা যেতে দেখা যায়। যদি কোনো ব্যক্তির হাতে মস্তিষ্ক রেখা থেকে একটি শাখা বেরিয়ে একেবারে গুরু বা বৃহস্পতির পর্বত পর্যন্ত চলে যায়, অর্থাৎ হাতের এই জায়গাটিকে আমরা বৃহস্পতির ক্ষেত্র বা জুপিটার মাউন্ট বলে থাকি। যদি মস্তিষ্ক রেখা থেকে একটি শাখা বেরিয়ে এই ধরনের গুরু পর্বত পর্যন্ত চলে যায়, এরা সাহিত্যকার, কলাকার বানতে সক্ষম হয়ে থাকে। বিশেষত এরা অনেক বেশি বুদ্ধিমান হন, কারণ গুরু বৃহস্পতি আমাদের জ্ঞান, আমাদের লিডারশিপ কোয়ালিটি এবং আমাদের বুদ্ধিকে শো করে থাকে। এই সমস্ত ব্যক্তিদের অনেক বেশি ইজ্জত, মান, সম্মান, প্রতিষ্ঠা সমাজে মিলে থাকে, এরা যে কোনো ধরনের কর্মেই থাকুক না কেন, কারণ এদের সক্ষমতা বা কোয়ালিটিও যথেষ্ট থেকে থাকে। এরা ভালো লিডার, ভালো টিচার, ভালো গাইডার, ভালো কাউন্সিলর, ভালো ম্যানেজার, ভালো মিডিয়েটার, এই সমস্ত বিষয়ে কিন্তু হতে সক্ষম হয়ে থাকেন। যদি কোনো ব্যক্তির হাতে মস্তিষ্ক রেখা থেকে কোনো শাখা বেরিয়ে একেবারে শনি পর্বত বা এইভাবে শনি পর্বত পর্যন্ত চলে যায়, তাহলে দেখা যায় এরা অনেক বেশি চিন্তিত থাকেন, ছোটোখাটো বিষয়েও অনেক বেশি চিন্তা করে থাকেন এবং এদের মুড সুইংয়েরও কিন্তু একটা বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এরা ছোটোখাটো বিষয় নিয়ে কিন্তু অধিক চিন্তাভাবনা করে থাকেন। আমি কিন্তু ভাগ্যরেখার কথা বলছি না, অনেকের হাতে ভাগ্যরেখা এভাবে শনি পর্বত পর্যন্ত চলে যায় মস্তিষ্ক রেখাকে ছেদ করে, এটা বলছি না, কিন্তু অনেকের হাতে মস্তিষ্ক রেখা থেকে স্বতন্ত্র শাখা বেরিয়ে এইভাবে কিন্তু শনি পর্বত পর্যন্ত চলে যায়। আবার মস্তিষ্ক রেখা থেকে কোনো শাখা বেরিয়ে যদি সূর্য পর্বতে চলে যায়, অর্থাৎ এই ধরনের যদি কোনো শাখা মস্তিষ্ক রেখা থেকে বেরিয়ে একেবারে সূর্য পর্বত পর্যন্ত পৌঁছে যায় বা সান মাউন্ট পর্যন্ত পৌঁছে যায়, এটিকে কিন্তু অত্যন্ত শুভ একটি সাইন মানা হয়। এরা অনেক উঁচু পদ পর্যন্ত পৌঁছাতে সক্ষম হন। জীবনে এদের ক্রমশ প্রোগ্রেস হতেই থাকে। এদের মধ্যে যে কোয়ালিটি থেকে থাকে বা যথেষ্ট এদের মধ্যে কোয়ালিটি থেকে থাকে যাতে এরা কিন্তু জীবনে ক্রমশ বা ক্রমান্বয়ে এরা কিন্তু প্রোগ্রেস করতে সমর্থ হয়ে থাকেন।
দেখা গেছে এদের নিচে বা এদের আন্ডারে কাজ করার মানুষও কিন্তু যথেষ্ট পরিমাণে থাকতে দেখা যায়। আবার মস্তিষ্ক রেখা থেকে যদি কোনো শাখা বেরিয়ে হাতের বুধের ক্ষেত্র বা বুধ পর্বত পর্যন্ত এইভাবে চলে যায়, তো এদের অবশ্যই কিছুটা ওভার থিঙ্কিং কোয়ালিটি এদের মধ্যে বৃদ্ধি পেয়ে যায়। এদের মধ্যে অবশ্যই কিছু না কিছুভাবে এরা অতিরিক্ত চিন্তাভাবনা, একসাথে অনেক কাজ করার মানসিকতা বা ছোটোখাটো বিষয় নিয়ে চিন্তাভাবনা করা, তাছাড়াও বিজনেস মাইন্ডেড এরা হয়ে থাকেন। mind line বা brain line আপনার হাতে যেমনই থাকুক না কেন, যদি এটিতে কোনো অংশে অর্থাৎ হাতের এই মস্তিষ্ক রেখাতে কোনো অংশে দ্বীপ বা আইল্যান্ড সাইন দেখতে পাওয়া যায়, যে কোনো অংশে যদি এই ধরনের, যে কোনো অংশে যদি এই ধরনের আইল্যান্ড সাইন দেখতে পাওয়া যায়, যে কোনোভাবে দ্বীপ চিহ্ন দেখতে পাওয়া যায় মস্তিষ্ক রেখার উপরে, তাহলে কিন্তু এটিকে খুব একটা শুভ চিহ্ন মানা হয় না। এই বয়সে কিন্তু যে সমস্ত ব্যক্তির হাতে দ্বীপ চিহ্ন থাকবে সেই বয়সে কিন্তু অনেক বেশি জীবনের সমস্যা, বাধার সম্মুখীন কিন্তু এদেরকে হতে হয়। এছাড়াও মস্তিষ্ক রেখা যদি কারো হাতে এইভাবে বারবার ছেদ করে বা ভঙ্গুর হয়ে গঠন হয়, তাহলেও কিন্তু সেটি এক ধরনের সমস্যাকে লক্ষ্য করায়। তাছাড়াও যদি কোনো ব্যক্তির হাতে মস্তিষ্ক রেখাতে একাধিক পরিমাণে এই ধরনের কাটাকুটি চিহ্ন বা ক্রস চিহ্ন দেখতে পাওয়া যায়, অথবা বারবার মস্তিষ্ক রেখা এইভাবে রাহু রেখা দ্বারা ছেদ হতে দেখা যায় এই ধরনের, তাহলে কিন্তু যে বয়সে মস্তিষ্ক রেখায় ছেদ পড়বে সেই বয়সে কোনো না কোনোভাবে মানসিক সমস্যা বা কোনো কোনোভাবে অতিরিক্ত চিন্তা ভাবনা কিন্তু এই লক্ষণটি দেখিয়ে থাকে। তো বন্ধুরা, mind line সম্পর্কে যত ধরনের বিষয় রয়েছে তার অধিকাংশই কিন্তু আমি আপনাদেরকে আজকে ভিডিওতে বলার চেষ্টা করেছি। এছাড়াও এই বিষয় রিলেটেড যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই বলবো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল নোটিফিকেশানটিকে অন করতে ভুলবেন না। এই ধরনের ক্রমান্বয়ে ভিডিও কিন্তু আমি নিয়ে আসতেই থাকবো। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।